G A T V Pro Khulna news channel সংবাদে সারা।
তার গোটা জীবনই হলো এই উম্মতের জন্য আদর্শ। কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যেন আমি কোনো আলোচনা আর করব না, আমরা রাত দীর্ঘ করব না, যত দ্রুত সম্ভব আমাদের প্রোগ্রাম আমরা শেষের দিকেই যাব। আজকের এই প্রোগ্রাম নিয়ে দু একটি কথা বলেই আমার কথা আমি শেষ করব। এই জন্য মিলাদুন্নবী নিয়ে আলোচনা প্রত্যেকেই করতেছে, আলহামদুলিল্লাহ। আলমগীর ভাইও অনেক চমৎকার আলোচনা করেছে। আজকের এই অনুষ্ঠানে যিনি প্রধান অতিথি শেখ ইউসুফ আলী সাহেব, দরবারে মদিনার মনোয়ারা জামাত, উনি গুরুত্বপূর্ণ আলোচনা শেষ করে এবং মিলাদ এবং দোয়া দোয়ার দিকেই যাওয়া হবে ইনশাআল্লাহ। তো এই ধরনের অনুষ্ঠান ওই যে আলমগীর ভাই যেটা বলল যে প্যান্ডেল করে ব্রিজের নিচে অনেক বড় করে করার এবং দিনব্যাপী কোরআন তেলাওয়াত, নাতে রাসূল প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে। খুশি না বেজার? খুশি না? এই প্রোগ্রাম আগামীতে ইনশাআল্লাহ আরো সুন্দরভাবে ব্যাপকভাবে এলাকাব্যাপী সবার সহযোগিতার মাধ্যমে সুন্দরভাবে যেন হয়, আমরা সে আশা ব্যক্ত করছি। আজকের এই জলসা, এই অনুষ্ঠান, মিলাদুন্নবীর এই প্রোগ্রাম আল্লাহ তাআলা যেন কবুলিয়াত করেন, আমাদের নাজাতের উসিলা যেন আল্লাহ তাআলা করে। রাসূলের প্রেমে, মোহাব্বতে, রাসূলের ভালোবাসায় এ ধরনের অনুষ্ঠান বেশি বেশি হওয়া দরকার, ঠিক না? আমরা আমাদের আমল তো কীরকম আমরা সবাই জানি। রাসূলের প্রেম ভালোবাসা যদি অন্তরে থাকে, এটাই আল্লাহর কাছে কবুল হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হায়াতুন নবী, জিন্দা নবী। রওজা শরীফে শুয়ে শুয়ে তিনি উম্মতের সব আমল দেখতেছেন। কোন উম্মত তার উপরে সালাম পাঠায়, দুরূদ পাঠায়, নবীজি তার জবাব দেয় না? হ্যাঁ, যারা শুধু রওজার পাশে যায় সালাম দেয়, শুধু তাদের জবাব দেয়? এখানে বসে যারা দুরূদ পড়বে, আজকে মিলাদ পড়বে নবীজির শানে, নবীজির কাছে এটা পৌঁছাবে কি পৌঁছাবে না? শুধুই পৌঁছাবে না, আপনার নাম, আপনার পিতার নাম, আপনার ঠিকানা সহ নবীজির কাছে পৌঁছায় যাবে। সুবহানাল্লাহ। নবীজি সেখানে শুয়ে শুয়েই রওজা শরীফেই থেকে তিনি এই উম্মতের সালামের দুরুদের জবাব তিনি ওখান থেকে দিবেন। যে উম্মত যত বেশি রাসূলের প্রতি দুরূদ পড়বে, নবীজি তত বেশি তার সালাম দিবে, দিবে সালামের উত্তর দিবে, দিবে কি না? তাহলে একটা লোকের সঙ্গে যখন আপনার যত বেশি সাক্ষাৎ হয় আর সালাম হয়, বিনিময় হয়, তত বেশি তার সঙ্গে পরিচিতি আর সম্পর্ক বাড়ে না কমে?
যে উম্মত রাসূলের প্রতি বেশি থেকে বেশি দুরূদ পাঠ করবে, সালাম পেশ করবে, নবীজি তার সালামের জবাব দিবেন, তার সাথে নবীজির পরিচয় বাড়বে না কমবে? বাড়তে থাকবে। এজন্য আমাদের সকল প্রোগ্রাম, এ সকল দুরূদ ও সালাম, মিলাদুন নবী, সিরাতুল সকল এই রাসূলের ভালোবাসায় মোহাব্বতে এইগুলি যেন আমাদেরকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছাকাছি আমাদেরকে নিয়ে যায়, তার আপন লোক হিসেবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আজকের এই অনুষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল করুক এবং বদিয়ার ভাই তিনি যে উদ্যোগ নিয়েছে এরকমভাবে আমরা সকলেই যেন তার পাশে সার্বিকভাবে সহযোগিতার হাতকে বাড়িয়ে দিই। প্যারা হাজিরিন, এজন্য আমাদের আরও যে মেহমান একটা বিষয় সেটা বলা দরকার, প্রতি মাসের প্রথম সপ্তাহে হুজুর যে সকল সবক দেয়, আমার তো মনে চায় যে সময় সুযোগ থাকলে পড়ে থাকতাম তার কাছে। দিলের ভিতরে, মানুষের ভিতরে যে আত্মার যে রোগগুলি আছে, শরীরের রোগ হলে তো ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশন নিয়ে ওষুধ খেয়ে সুস্থ হয়ে যায়, আত্মার রোগগুলি দূর করার জন্য আত্মার চিকিৎসক, রুহের ডাক্তার যারা, তাদের কাছ থেকে চিকিৎসা নিয়ে এ রোগ দূর করে সুস্থ রুহ আত্মা নিয়ে আল্লাহর কাছে পৌঁছানো দরকার। এজন্য সেই সবকগুলি এখান থেকে দেওয়া হয়। এজন্য আমরা এদিকে আমাদের আখিরাতকে সুন্দর করার জন্য, আমাদের রূহকে রোগ মুক্ত করার জন্য, কুলুষ মুক্ত করার জন্য আমাদের যে নেক আমলগুলি আমরা করি, নামাজ, রোজা, এই যে জিকির আজকার যাই করি না কেন, এগুলা তো ঝুলন্ত থাকে, এগুলা আল্লাহ তাআলার কাছে পৌঁছানোর জন্য সেই মাকাম দরকার, সে অবস্থাটা দরকার। হাজরিন, এজন্য আমরা এই ইসলাহি মজলিসগুলোতে বেশি বেশি শরিক থাকবো। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন, সকলে বলি আমিন। এখন সংক্ষিপ্ত।